জীবন শেষ করি এলাই এর খেতের আইল কাড়ি কাড়ি হোলা আইনা গেলো। এ আমরা নেমিয়া।
কি হয়েছে?
বেটা কি আর বাইত থাই বেটা, আইলের অর্ধেক অর্ধেক মনে কর কাটলো তো বেটা, মনে কর খেত কদ্দুর কদ্দুর বাই। এ বেটা, কি আর তোরা বাইত থাই, কদ্দুর খাবি?
মিয়া প্রত্যেক বছর আইল কাড়ি আইল কাড়ি কাড়ি হাগলামি করেন মিয়া, মানুষের লগে প্রত্যেক বছর বেজাল করেন।
তোরা হাতে কি এক বারো বারো।
আরে মিয়া লাখ কবরে যাইতো না, বুড়ো ডাঁড়া হয়ে গেছে, কোনো কবরে যাইবার চিন্তাও নাই।
বারো। কচুর ঘরে তুমি কচু হয়েছে, কেলা গাছ লাগাইলেও কেলা দুশো আইতাম, কিছু পোলা ফাইন লাগাই কি হইলো আমার?
ও কাকা, ও কাকা, আপনি কার আইল কাটেনের?
কি আরে আর আইল কাড়ি এর আবার তোর যে গাইতে হইব নি রে, কি রে
আপনি গেছে বারো তো আইল কাটছেন। হ্যাঁ, কার আইল কাটেনের?
গেছে এবার কাটছে, এবার আবার জমছে, এবার কাটতে হইব না আইল।
তো কার আইল কাটেনের?
আর আইল কাটি।
আপনার আইল তো আপনি গতবার লয়ে গেছেন, অনেক বের আর আইল, আর আইল আপনি কিতেন কাটেন, আজ জমি ভিত্তি কিতেন যান। আপনি কার আইল কাটেনের? ধরেন আইলিগের অর্ধেক আনের অর্ধেক তো আনে লয়ে গেছেন, তা আর অর্ধেক রয়েছে, তা আনে কাটতে কাটতে তো আজ জমি ভিত্তি লয়ে জানেন, একে কাটতে কাটতে তো আজ এক সময় আজ জমিয়ে থাকতো।
এরা এটা কিত্তে কিন করো জটা সমাজ ডাকাতা জটা সমাজ বা আইতা এনে নেতা কিতেছ, যা তোর কোন কোন বাপা চলে যা, এটা আই বুঝুম যা। 10 জন মিলে মুই এনে কি আর আইল আই কাটি, তুই এনে কিনলে বেড়ু দিলি? আরে 10 জন মিলে মু আইল কাটার গোষ্ঠী কি লাগে আই 10 জন মিলে মু লেদা লেদা হলো আইন তো করে হইতে দেখছি, তোরাও নাঙ্গল লগে বেয়াদবি করবি। আচ্ছা ঠিক আছে যা, 10 জন মিলে মু আই। তুই কোন নেতা হইছ, কোন হেডমে কিন করস, এটা আই চাইলো মু, বুঝছ না? আর হলো আইনে গেল হইছ মানুষ।
সত্য কথা কইলে হল আইন বেয়াদব। যেভাবে জমি কাটতেছেন এভাবে আপনি 5 বছর জমি যদি কাটেন, আর জমি তো থাকতে এনো। এই দেশ গ্রামের মানুষ বলে সহজ সরল, হিংসায় ভরা, শুধু অন্য সম্পদ ভোগ করবে চিন্তা আন্দা তাগো।